ফেনীতে প্রবাসী দেবরের বসতভিটা জবরদখল ও পুলিশ দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে আপন বড় ভাইয়ের স্ত্রীর বিরুদ্ধে। ফেনী সদরের পাঁচগাছিয়া ইউনিয়নের পশ্চিম বিরলী গ্রামে সোলেমান ভূঁইয়া বাড়ির মৃত সোলেমানের প্রবাসী ছেলে ওহিদুর রহমান এই অভিযোগটি করেছেন তারই বড় ভাই মৃত দেলোয়ার হোসেন দুলালের স্ত্রী খালেদা আক্তার নীলুর বিরুদ্ধে। এ বিষয়ে ওহিদুর রহমান ফেনী মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় এলাকাবাসী এবং ভুক্তভোগী সূত্রে জানা যায়, ওহিদুর রহমানের পিতা মৃত সোলেমান তার জীবদ্দশায় দু হাজার তেইশ সালে হেবাদলিলের মাধ্যমে তার বসতভিটায় সাড়ে সাত শতক ভূমি তাকে রেজিস্ট্রি করে দেন। ওহিদুর রহমান দীর্ঘদিন ফেনী শহরে এবং প্রবাসে বসবাস করার কারণে তার এই জায়গার মধ্যে প্রায় চার শতক তার বড় ভাইয়ের স্ত্রী নীলু জোর করে দখল করে রয়েছে। সম্প্রতি প্রবাস থেকে দেশে এসে জায়গা ছেড়ে দিতে বললে সে জায়গা ছেড়ে না দিয়ে উল্টো তাকে এবং তার স্ত্রীকে নানানভাবে হুমকি দুমকি দিচ্ছেন নীলু।
আমি আজকে উনত্রিশ বছর প্রবাসী, প্রবাসে থাকি, আমার ফ্যামিলিও টাউনে থাকতো। তো এই আমার বাবা আমার কাছে জায়গা বিক্রি করছে সাড়ে সাত ডিসিম, এলাকাবাসী আছে। এটা নিয়ে আমার বড় ভাই থাকা অবস্থায়, চিন্তা থাকা অবস্থায় অনেক সালিশ দরবার হয়েছে, এরা উচ্ছৃঙ্খল কথা মানে না কারো। এখন আমি আপনার মারফতে আমি আমি একজন প্রবাসী, যে আমাকে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আমি খুব একটা মানে ফেরেশানির ভিতরে আছি। আমি এই আপনাকে আমি বুঝাইতে পারবো না, আমাকে বহুত হুমকি হুমকি দিতেছে, আমার থেকে জোর করে জায়গা নিবে, ঠিক আছে নি। এবং আমি যে প্রবাসী, এই যে আমার প্রমাণগুলো দেখেন, আমি প্রধান উপদেষ্টার কাছে আবেদন করতেছি, আমি সুষ্ঠু বিচার চাই। এবং এই পুলিশ মহোদয়ের কাছে আমি আবেদন করতেছি, এটা তদন্ত করি আমার সুস্থ বিচারটা যেন করে দেয় ওনারা। এবং এসপি স্যারকে ধন্যবাদ, উনি আমাকে যথেষ্ট হেল্প করছে, ওনাকে আবারও ধন্যবাদ।
এ বিষয়ে স্থানীয় এলাকাবাসীরা জানান, ওহিদের পিতা তাকে সাড়ে সাত শতক জমি রেজিস্ট্রি করে দিয়েছে, তার দলিলপত্র রয়েছে ওহিদের কাছে। এ বিষয়ে একাধিকবার সালিশ হলেও দুলালের স্ত্রী নীলু তা মানতে নারাজ।
ওহিদ ভাইও অবগত করছে আমাদেরকে, আমাদের পারিবারিক ইয়া ভাইয়ে ভাইয়ে, বড় ভাই মারা গেছে, এখন বাতি যারা আছে বাইরে বউ আছে, সবকিছু জানাইছে। কিন্তু এটা আমরা পারিবারিকভাবে সামাজিকভাবে বসতে বলছিলাম, কয়েকবার এটা নিয়ে ডেট হয়েছে, তো ওনার বাতি যারা আসেনি, আসবো বলে আসেনি, বারবার এক হচ্ছে।
আমি ছোটবেলা হইতে দেখছি অক্লান্ত পরিশ্রম করছে ওদের মানে মোলা বেচছে গ্রামে গ্রামে আড়ি আড়ি বাপের লাই পরিবার লাই কষ্ট করছে, করে ইয়া করছে। অনেকের বাপে হেরে কেন রেজিস্ট্রি করে দিছে, বোনেরা দলিলে সাক্ষী আছে, কাগজপত্র ঠিক কিনা এটা আমরা দেখতে পারেন।
এই পর্যন্ত আমরা জানি।
ওদের রহমানে এই জায়গাটা হের বাই বইনগরে বিয়া দিবার পরে বাইর কাছে, ছোট বাইর কাছে, বড় ভাইয়ের কাছে টাকা চাইছে, টাকা দেয় নাই। এ বাধ্য হইয়া আজ সোলোমান ভুঁইয়া এই ওদের রহমানের মেজোগারে এই জায়গাটা রেজিস্ট্রি করে দিয়ে গেছে। এবং বিচার আচার বহুতবার বইছে, বিচার আচারে কোনো গায়ে মানতেছে না।
সালিশ দরবার করছে না কিছু কিছু সালিশ মানে হে মানে না দুলালের বউ।
আমার চাচারা বলছে, মুরব্বী গ্রামবাসী বলছে, হ্যাঁ তো আমরা উচ্ছৃঙ্খল কথাবার্তাই বলে, কথা বলছেন নি। আমি রয়েছি বিদেশে, আমার বড় ভাই আসলে দেশে, আমার বোনের আসলে দেশে, কথা বলছেন নি। এখন আমি আসি শুনতেছি যে মানে হে জায়গা বাপের থেকে বাপের জায়গা দিয়ে দিয়েছে, কথা বলছেন নি। তো আমার বড় ভাই প্রতিবাদ করে নাই, আমিও প্রতিবাদ করি নাই, কথা বলছি না। আবার আমার বোনেরা প্রতিবাদ করে নাই, এখন তো আর কিছু করার নাই।
জাগা হাড্ডি শুনবে নিরোরে লালন পালন করি বাইরে বিয়ে শাদি দিছে, দাবি কার কি বাইরে লালন পালন করছে, এ খরচ করছে, ইয়ে বেশ করছে, বাই তিন গে তিনু গায়ে সমান অধিকারে করছে, ইয়ে তুনা কেন ব্যবসা হয়েছে।
এদিকে অভিযুক্ত মৃত দেলোয়ার হোসেন দুলালের স্ত্রী নীলু অভিযোগ অস্বীকার করে বলেন, তার স্বামীর বসতভিটা দখল করার জন্য তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ দিচ্ছে ওহিদ। তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ ভিত্তিহীন।
ও আমার শ্বশুরের কাছ থেকে প্রতারণা করে জায়গা নিছে। নেওয়ার পরে আমরা কোনো আগে জানতাম না। এরপরে আমার স্বামী যখন জানছে, জানার পরে আমার স্বামীর কাছ থেকে টাকাও নিছে। আর এই ঘর দেখতেছেন, এই ঘর আমার স্বামীর করা ঘর, আর জায়গা হচ্ছে আমার শ্বশুরের নয় জনের সম্পত্তি। তো এরপরে ছোট জন সামনে জায়গা কিনে ঘর করছে, ওর দরকার নেই, আমরা তো বসবাসও করতেছি। আর বসবাস থাকা অবস্থায় কি একজনের জায়গা একজন নিতে পারে? ধর আমার স্বামী মারা গেছে আজকে দশ মাস, এখন চাইতেছে কিভাবে আমার ছেলেদেরকে উচ্ছেদ করবে। আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন, অনেকবার শালি ডাকছে, ডাকার পরে বলছে যে সবাই মিলে বসবে। এবার আমার ছেলে তো ঢাকা থাকে, ও আসতে পারবে, আর আসার পরে ওই বসে না, কারণ ওর তো মনের ভিতরে খটকা আছে, ও বসে না।
দীর্ঘদিন ধরে চলতে থাকা সম্পত্তি নিয়ে বিরোধের ঘটনায় এলাকার সচেতন মহল বলছে, এ ধরনের বিরোধ মীমাংসায় উভয় পক্ষের আন্তরিক হওয়া প্রয়োজন, অন্যথায় দুপক্ষের মনোমালিন্য থেকে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।